14ই আগস্ট রোজ বুধবার আমি পোলট্রি ডিমের আপডেট নিয়ে PK poultry channel Tripura থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। ভারতের বিভিন্ন জায়গার পোলট্রি ডিমের দামের আপডেট হলো, প্রথমে ত্রিপুরা, প্রতি 100টি ডিমের দাম 610 টাকা, যা কালকের আর আজকে প্রায় সেম। এছাড়া আহমেদাবাদ 480 টাকা, আজমির 465 টাকা, বরওয়ালা 465 টাকা, বেঙ্গালুরু 490 টাকা, বহরমপুর 515 টাকা, চেন্নাই 500 টাকা, চিতুর 493 টাকা, দিল্লি 490 টাকা, পূর্ব গোদাবরী 486 টাকা, হোসপেট 445 টাকা, হায়দ্রাবাদ 445 টাকা, জবলপুর 460 টাকা, কলকাতা 570 টাকা, লুধিয়ানা 470 টাকা, মুম্বাই 515 টাকা, মহীশূর 495 টাকা, নামাকাল 450 টাকা, পুনে 485 টাকা, রায়পুর 455 টাকা, সুরাট 490 টাকা, বিজয়ওয়াড়া 486 টাকা, বিজাং 490 টাকা, পশ্চিম গোদাবরী 486 টাকা, ওরাঙ্গাল 457 টাকা, এলাহাবাদ 505 টাকা, ভোপাল 490 টাকা, ইন্দোর 470 টাকা, কানপুর 495 টাকা, লখনৌ 523 টাকা, মুজাফফরপুর 530 টাকা, নাগপুর 420 টাকা, পাটনা 530 টাকা, রাঁচি 517 টাকা, বারাণসী 517 টাকা, অরুণাচল 590 টাকা, আসাম 590 টাকা, নাগাল্যান্ড 610 টাকা, মণিপুর 610 টাকা, মিজোরাম 610 টাকা, মেঘালয়া 610 টাকা, জম্মু 489 টাকা, বর্ধমান 570 টাকা, শিলিগুড়ি 575 টাকা, প্রয়াগরাজ 505 টাকা, ঔরঙ্গাবাদ 480 টাকা, গোয়ালিয়র 480 টাকা, নদিয়া 490 টাকা, আগ্রা 485 টাকা। দামেরই আপডেট 14ই আগস্ট পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।